পূবালী 12-র তলাটা আমরা মাপ দিব যে এটা কতখানি, কারণ অনেকে আমার কমেন্টে জিজ্ঞাসা করতেছে ভাই পূবালী 12 কত ফুট কত ফুট। তো এই মাপটা দেওয়ার জন্য আজকে চলে আসছি। তো আমরা মাপ দিই শুরুতে, ঠিক আছে? আমার বড় ইঞ্চি ট্যাপটা আমার একজন আর কি নিয়ে গেছে, সে কাজ করতেছে, তো এটা দিয়া তো আমি আমার আম্মুর যেই ইঞ্চি ট্যাপ তো ওইটা দিয়ে একটা মাপ দিই। এই জায়গা থেকে আমরা যদি ধরি, সামনে আনো ক্যামেরাটা, এই যে এই জায়গা থেকে একেবারে, হ্যাঁ আলাদা দাও, পিছে দাও, পিছে দাও, এই যে 43 ইঞ্চি, ঠিক আছে? এদিকে আয়ো, এদিকে আয় দেখো, আলনি সহ, আলনি সহ। এবারে একবার এই কোনাটা দেখো, আমি তো মনে করবো আবার ইয়ে করতেছি, দেখছো হয়েছে পুরোটা। তো গাইস আলনি সহ 43 ইঞ্চি, ঠিক আছে? যেটা কিনা আপনার প্রায় 3.5 ফুট, 3.5 ফুট থেকে একটু বেশি আছে হালকা মনে হয়, তো এই আর কি।